Hello everyone, welcome back to my channel Sunita Chandra. তো সকাল সকাল ভ্লগটা তো শুরু তো করে দিয়েছি, জানি না কতটা কমপ্লিট করতে পারবো, কারণ আজকে প্রচুর কাজ। তো সবার বাড়িতে নিমন্ত্রণ করতে যেতে হবে। সবার বাড়িতে বলতে আমার কথা শুনে হয়তো ভাবছো বিশাল লোককে নিমন্ত্রণ করব, সেটা কিন্তু নয়। মানে আমাদের ঋষির আজকে কালকে জন্মদিন যেহেতু গেছে, তো সে কারণে ভেবেছি ওর বন্ধু বান্ধবদের বন্ধু দূর বাবা কথা আটকে যাচ্ছে দেখছো, বন্ধু বান্ধবীদের আর কি নেমন্তন্ন করে খাওয়াবো, ঠিক আছে। আমাদের এমনিতে পাঁচ বছরের আগে এমনি কিছু করতে নেই, মানে কেক কাটা পায়েস এসব পাঁচ বছরের পরেই করতে হয়। তো সেই কারণে ছোট ছোট বাচ্চাদের খাওয়াবো ভেবেছি। তো যেমনি কথা তেমনি কাজ, আমি ঋষি বাবাকে বললাম, ঋষি বাবা তো আমাকে সেরকম কিছু বলে না। তো সকাল সকাল সেজন্য নিমন্ত্রণ করতে বেরিয়ে পড়েছিলাম। তো নিমন্ত্রণ টিমন্ত্রণ করে এসে তারপরে ঘরের দুপুরবেলা রান্না করেছি, তারপর বিকেলবেলার এটা ক্লিপটা নিয়েছি, ঠিক আছে। তো সারাদিন সেইভাবে আমি তোমাদেরকে দেখাতে পারিনি কিছু, কারণ প্রচুর কাজ ছিল। তারপরে তো ঘর গুছানো আছে, মানুষজন এলে দাঁড়াবে কোথায়, মানে আমাদের ঘরে এমন জায়গা নেই। আর ঋষি তো এত দুষ্টু, সারাদিন ঘর অগোছালো করে রাখে। তো সেই কারণে প্রচুর কাজ ছিল। তো কী কী মেনু হবে তোমাদের আগে বলে দিই। বাসন্তী পোলাও করছি, তো এই যে কাজু কিশমিশ দিয়ে দিলাম, সব চাপিয়ে দিয়েছিলাম। আর রাধা বল্লভী করেছিলাম, আর কি হয়েছিল, মিষ্টি ছিল, হজমোলা ছিল, আর চিকেন কষা ছিল, ঠিক আছে। এইগুলোই মেনু ছিল, খুব একটা বেশি কিছু করিনি। আর সাদা ভাতও রাখিনি, বাসন্তী পোলাও যেহেতু হয়েছে এখনকার তো এগুলোই খাওয়া হয়। কিন্তু আমার মানে বাসন্তী পোলাও তাহলেও ভালো লাগে, কিন্তু রাইস ফ্রায়েড রাইসটা একদমই ভালো লাগে না, একদম খাই না আমি। তো আর ঋষি যেহেতু মাংস খায় না, ঋষির জন্য একটু পনির দিয়ে কষা করে দিয়েছিলাম, তো ও নাহলে কী দিয়ে খাবে। তো ও লুচিও খেয়েছিল, লুচি বলতে রাধা বল্লভীও খেয়েছিল, আর দুটি পোলাও খেয়েছিল, গরম গরম পোলাও খেয়েছিল। যখন পোলাওটা বানাই, মানে ঠিক মতো বানানোও হয় না, চালগুলো পিটপিট করছিলো, তখনই ঋষি একটু টেস্ট করে দেখেছে। তো ঋষির তো খুবই ভালো লেগেছিলো। আর ঋষি এদিকে এই গ্লাসগুলো জল খাবার জন্য আনা করেছি, তো গ্লাসগুলো নিয়ে খেলতে বসে গেছে এদিকে। তো এই তো রান্না বান্না সারা করে আমি আমরা সন্ধেবেলা একটু একটু হালকা সিম্পলভাবে সেজে গুজে নিয়েছি, কারণ সবাই আসবে, ঋষির বন্ধু বান্ধবী তো আসবেই, তার সঙ্গে দু চারজন এমনি বড় বড়দেরকেই বলেছিলাম আর কি, আমাদের পাশের ঘরের আমার বন্ধু বান্ধবীদের। তো যাই হোক বলেছিলাম, মোট আর কি কজন হয়েছিল বলবো তোমাদেরকে, ছোট বড় সবাইকে মিলিয়ে পনেরো জন মতন খেয়েছিল, মানে আমাদের বাড়ি নিয়ে প্রায় কুড়ি জন হয়ে গেছিলো, ঠিক আছে। তো এই এই হয়েছে পোলাও, আর এই হয়েছে চিকেন কষা। চিকেন কষা মানে একটু ঝোলঝোলই করেছি, কারণ হচ্ছে যে পোলাওটা দিয়ে খাবে তো। আর এই যে দেখো ঋষির বন্ধু বান্ধবী এগুলো, তো প্রথমে ঋষি ওদের সাথেই খেতে বসে গেছিলো, তো খুব মজা করেছে আজকে, এত দুষ্টুমি করেছে। আর মাঝখানে আর একজন বসেছিল আর কি, মাঝখানেরটা নেওয়া হয়নি, তো এটা লাস্টে এরা সব বসেছিল আর কি বড়রা।
তো আমাদের ঘরটা যেহেতু ছোটো, সেই জন্য মানে সবাই একসাথে বসতে পারিনি। আগে ছোটোদেরকে খাইয়ে দিয়েছিলাম, তারপর লাস্ট করে বড়রা খেতে বসেছে। আর আমার তো এসব যতই ভালো মন্দ হোক না কেন, আমার তো ভাত চাই। তো সেই কারণে এই যে ভাত আর মাংস নিয়ে বসে গেছি। মাংসটা একটু ঝোল ঝোল, মাংসটা আমার নিজের কিন্তু খেতে দারুণ লাগছিলো। তারপরে অন্য কেউ অন্য কেউ তো একজন বলছিলো ভালো হয়েছে। তো তোমার দাদাভাইকেও দিয়ে দিচ্ছি, ও আবার রাধাবল্লভী খেলো না, ও ইয়ে খেলো শুধু পোলাও আর মাংস আর মিষ্টি নিয়েছিলো একটা। আর আমি এমনা এমনি টেস্ট করে জাস্ট।